আমরা সবাই কিন্তু চাই যে সবাই একটু নিজে নিজে একটু সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে, আর সেটা যদি ঘরোয়া ব্যাপারে ঘরোয়ার মধ্যে হয়ে থাকে তাহলে তো আর বলার অপেক্ষাই রাখে না। তা ডিয়ার ফ্রেন্ডস, আমি সেরকম একটা ছোট্ট মিনি ভ্লগস নিয়ে তোমাদের কাছে এসেছি। আমি মৌবনি। আজ বেশ কিছুদিন হলো তোমাদের কাছে আমি ভিডিও দিতে পারছি না, একটু প্রেশারে আসি, কিন্তু আজকে তোমাদের কাছে খুব ছোট্ট একটা ভ্লগ নিয়ে এসেছি। ভ্লগটা হচ্ছে হলো বাবুদের ড্রেস, তারপর শেষে ছিল মেয়েদের ড্রেস। তোমরা যে যার মতো করে খুবই সুন্দর পছন্দের সহিত করতে পারো। আমার আপু সেরকমভাবেই তিনি ঘরোয়া ব্যাপারে ছোট্ট করে শুরু করছে। তাই আমি আজকে আপুর এই ছোট্ট হাতের কাজের একটা মিনি ব্লগস নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা ডিসপ্লে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রক করেছে এবং সেগুলো আমি তোমাদের কাছে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমার আপু মাশাআল্লাহ ভ্যারাইটিস কাজ, এখানে হিজাব, তারপর হচ্ছিল বোরকা, তারপর থ্রি পিস, ভ্যারাইটিস ডিজাইনের থ্রি পিস, মানে যে যেরকম আইটেমের চাও তোমরা মাশাআল্লাহ কিন্তু এখানে পেতে পারো। যদি তোমাদের কাছে ডিজাইনগুলো ভালো লেগে থাকে, তোমরা যদি চাও সেরকম যে অর্ডার দিতে বা করতে, ইনশাল্লাহ আমরা সেরকম নেব। আমার আপুটা কিন্তু নিজের মতো করে সবসময় বাসায় হোমমেডভাবে পারফেক্টলিভাবে খুব সুন্দরভাবে তৈরি করে। যদি তোমরা চাও যে এভাবে করে স্টার মানে যার পছন্দ অনুযায়ী পেতে চাও বা এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি পেতে চাও, অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা জানিও প্লিজ। তোমাদেরকে সেভাবে করে আমরা যোগাযোগ করে তোমাদের সাথে আমরা অর্ডারগুলো নিতে পারবো। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি এই অল্প পরিসরের মধ্যে তোমাদের এতটুকু একটা মেসেজ দিতে পারছি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আমি শেষ করছি আমার ছোট্ট মিনি ভ্লগসটি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার আপু ড্রেসগুলোকে প্লিজ একটা লাইক করো কিন্তু অবশ্যই, এবং প্রিয়জনদের মাঝে বেশি বেশি শেয়ার করো। Thanks watch my video. আল্লাহ হাফেজ।